গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের খুব কাছের রাখি গাঙ্গুলি। তো ওর দেওয়া বিষয় হচ্ছে সময়ের গতি কম হয়ে যায়, বয়ে যায় কত দিন রাত, শুরুটা যেমন শেষটাও তাই, প্রয়োজন হয় সাহায্যের হাত। মানে এত সুন্দর, এত সুন্দর বলার সত্যি কিছু নেই। সত্যিই না, সময়ের গতি কিন্তু কম হয়ে যাচ্ছে আমাদের, শারীরিক বলো, মনের বলো, সমস্ত কিছু কিন্তু বয়সের সাথে সাথে একটা কিন্তু কমতে শুরু করে। যেরকম কোনো কিছু শেখার গতি যেটা আগে ছোটোবেলায় আর একটু বেশি তাড়াতাড়ি শিখে ফেলা যায়, বয়সের সাথে সাথে কমতে থাকে। সব কিছুই, কাজের যে আগের একটা দমক সেটা কমতে থাকে। সব কিছুই যেন আস্তে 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 এক একটা টার্ন শেষ হতে থাকে, নতুনদের জায়গা দিতে হয়। তো এটাই পৃথিবীর নিয়ম, বয়ে যায় কত দিন রাত। আমাদের কাছে প্রচুর দিন রাত থাকে, আমরা কাটিয়ে ফেলি সেই দিন রাত। কখনো অবহেলায় কাটিয়ে ফেলি, কখনো কেঁদে কাটিয়ে ফেলি, কখনো মানুষের সাথে ঝগড়া করে কাটিয়ে ফেলি, কখনো মানুষকে বোঝাতে গিয়ে কাটিয়ে ফেলি, কখনো অভিমানে কাটিয়ে ফেলি। কত কিছুতে আমরা কিন্তু দিন রাত কাটিয়ে ফেলি। শুরুটা যেমন শেষটাও তাই। শুরুটা খালি একদম শুরু হয়েছিল, তখন না ছিল আমার কোনো জ্ঞান, না ছিল পরিচয়, না ছিল ঠিকানা, না ছিল কিছুই ছিল না, একদম খালি হাতে এসেছিলাম, গায়ে একটা সুতো পর্যন্ত ছিল না। শেষটাও কিন্তু ঠিক তাই। আমরা যখন চলে যাই একটা কিচ্ছু কিন্তু আমরা নিয়ে যেতে পারি না, একদম যেটা প্রয়োজন হয় সেটা একটা হাতের প্রয়োজন, একটা সাহায্যের হাত। সেটা একদম ছোটোবেলায় যখন আমরা জন্মাই তখন যেমন আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবার একটা প্রয়োজন হয়, শেষটাতেও তাই। আমাকে যখন শেষটায় নিয়ে যাবে আমার গন্তব্যে, তখনও কিন্তু একটা আমি একা একা যেতে পারবো না। তো সেটাই, যে কোনো জিনিসেরই যেমন একটা স্যাচুরেশন আছে, আমাদের শরীর, আমাদের এক্সিস্টেন্সেরও ঠিক সেটাই। কিন্তু কথা হচ্ছে যে আমরা সেটা ওই মায়া না, যে সেদিনই স্বামীজির একটা লেখা পড়ছিলাম, বলছে যে যার কারুর ওপরেই মায়া নেই তাকেও, মানে কারুর ধরো কোনো মানুষের সংসার নেই, সাধু ব্রহ্মচারী যাই হোক, কিন্তু তাকেও ঈশ্বর এই জগতে রাখবেন বলে একটা ম্যাও ছানা, মানে একটা ম্যাও পুষি হলেও কিছু একটা দিয়ে তাকে আটকে রাখে। মানে প্রত্যেকটা মানুষেরই কারুর অহং দিয়ে আটকে থাকে, কারুর হিংসে নিয়ে আটকে গেল জীবন, কারোর মানুষকে ব্যথা দেবে বলে আটকে গেল জীবন, এরকম কিছু না কিছু নিয়ে আমরা কিন্তু এই দিন রাত কাটিয়ে দিই। কিন্তু এসেছিলাম যখন তখন একদম খালি হাতে, কাকে ব্যথা দেবো কাকে আনন্দ দেবো কিছুই তো চিনতাম না। আবার যখন ধীরে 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 সেই স্যাচুরেশনের দিকে আমার গতিটা এগিয়ে যাচ্ছে, তখনও কিন্তু আমার কাছে কোনো অ্যাকমপ্লিশমেন্ট খুব রেয়ার। আমি কিন্তু একবারও পিছনে ফিরে দেখি না, ওই শুধু পরিবার, আমি আমার স্বামী মেয়ে ছেলে মেয়ের জন্য করেছি ওইটুকুই, এর বেশি এক্সপ্যানশন আমাদের মানে খুবই রেয়ার, মানে অ্যাকমপ্লিশমেন্টটা খুবই রেয়ার যে কাউকে ব্যথা দিইনি বা কাউকে আমি কষ্ট দিইনি। তো সেটার উপর বেস করে বলছে ওই সাহায্যের হাতটা কি? সাহায্যের হাত সেটা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে, কেউ বলবে সাহায্যের হাত ঈশ্বর দেন, আমি যেরকম বলবো আমি ভীষণ ঈশ্বর বিশ্বাসী মানুষ, কিন্তু আমি এটা আমার এত বছরের জীবনে বুঝেছি ঈশ্বর নিজে তো আসবেন না, আমার ব্যবহারে আমি যা রোজগার করেছি, আমার গুড ফরচুন, তাতে আমার কাছে সাহায্যের হাত বাড়ানোর জন্য মানুষকেই পাঠাবেন। তো আমার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যারা আমায় ভালোবাসে তারা আসবে। কিন্তু ওই মানে আমরা অ্যাকমপ্লিশমেন্ট ব্যাপারটা খুব একটা আমরা বুঝতে পারি না। আমরা যতক্ষণ জোয়ান থাকি, জোয়ান বলে নয়, মানে সারা জীবন বলছে না একটা খাতার মতো, আমি যা লিখবো সেই খাতাটা, যে ক্রাইম লেখে তার পুরো খাতাটা ক্রাইম বেস, আমি থ্রিলার লিখি, আমার পুরো খাতাটাই থ্রিলার বেস, এরকম আমি যেভাবে জীবন কাটাই আমার সেটা, আমার জীবনের ডায়েরিটা ওইটা বেস। একদম শেষ মুহূর্তে কিন্তু একটা দরকার হবে মানুষের, যে বইটা পাবলিশ করবে বা একটা ডেস্টিনেশন দেবে, তো সেটা আসে আমাদের ব্যবহার থেকে। তো খুব সুন্দর টপিক, thank you.